জলপাই কাঁচা হোক বা আচার বা চাটনি, এর কদর কিন্তু বেশ ভালো। আর শীতকালে একটুখানি ভাতের পাতে যদি আচার বা চাটনি হয় তাহলে তো দারুণ হবে। আজ বানাবো jolpaier chatni. বাজার থেকে জলপাইগুলো কিনে এনে ভালো করে আমি পরিষ্কার জলে ধুয়ে নিয়েছি। এরপর একটা একটা করে এইভাবে আমি বেছে নেব। জলপাইগুলোকে সিদ্ধ করতে বসার আগে অবশ্যই ভালো করে কিন্তু ধুয়ে নিতে হবে। এরপর আমি জলপাইগুলোকে এইভাবে একটু সিদ্ধ করে নিচ্ছি। একটু বেশি করে জল দেব এবং ওপর থেকে নুন ছড়িয়ে ঢাকা দিয়ে দেবো সিদ্ধ হওয়ার জন্য। জলপাই সিদ্ধ হতে কিন্তু খুব বেশিক্ষণ লাগে না। জলপাইগুলো যতক্ষণ সিদ্ধ হচ্ছে ততক্ষণ আমি আমার ঘরে বানানো আমসত্ত্বগুলোকে এইভাবে জলে একটু ভিজাতে দিচ্ছি। যারা এখনও ভিডিওটা দেখেননি অবশ্যই চ্যানেলে গিয়ে দেখে নেবেন। চামচ দিয়ে আমি ঢাকনা খুলে দেখলাম এইভাবে জলপাইগুলোকে একটু চেপে চেপে দিতেই দেখলাম নরম হয়ে গেছে। জল ঝরিয়ে আমি এগুলোকে ঠান্ডা হতে দিলাম। এদিকে ততক্ষণে আমি বানিয়ে নিচ্ছি একটু মশলা। আমি এখানে এক চামচ মৌরি এইভাবে একটু গুঁড়ো করে নিচ্ছি। এটা শুকনো খোলায় অল্প সামান্য আমি গরম করে নিয়েছি। এরপর আমি হালকা এটা গুঁড়ো করে নেব। পুরো গুঁড়ো গুঁড়ো করবো না, একটু দানা দানা থাকবে। যখন এটা মশলাগুলো গালে পড়বে তখন যাতে স্বাদটা খুব ভালো লাগে। মশলাটা যখন গুঁড়ো হয়ে যাবে ততক্ষণে আমার জলপাইগুলো অলরেডি ঠান্ডা হয়ে গেছে। আমি এগুলোকে হাফ ম্যাশড করব। সব জলপাইগুলো যখন হাফ ম্যাশড হয়ে যাবে তখন আমি প্যানে একটু তেল দেব এবং তাতে একটু সর্ষে ফোড়ন আর একটু আদা কুচি আমি দিয়ে দেব। এখানে আমি এক চামচ মতো আদা কুচি অ্যাড করছি। আদা কুচিটা অপশনাল, আপনারা চাইলে নাও অ্যাড করতে পারেন। এখানে শুকনো লঙ্কা ফোড়নও দেওয়া যায়, আমি এখানে শুকনো লঙ্কা ফোড়ন ইউজ করিনি। আদা থেকে যখন একটা ভাজা ভাজা গন্ধ বেরোবে তখন আমি দিয়ে দেবো সেই হাফ ম্যাশড জলপাইগুলো। যেহেতু জলপাই যখন আপনি ম্যাশ করবেন দেখবেন একটু ড্রাই হয়ে গেছে, চিন্তার কোনো কারণ নেই। এতে যখন আপনি চিনি অ্যাড করবেন তখন এটা কিন্তু বেশ রসালো হয়ে যাবে। এইভাবে একটু নেড়ে চেড়ে আমি পুরোটাকে একটু মিশিয়ে নিচ্ছি। জলপাইয়ের এই চাটনিতে মিষ্টিটা আপনি যতটা পছন্দ করেন ততটা অ্যাড করবেন। আমি এখানে হাফ বাটি মতো চিনি অ্যাড করছি। চিনিটা দিয়ে আমি এরপর ভালো করে নাড়িয়ে নিতে থাকবো যতক্ষণ না এটা চিনিটা গলে গিয়ে একটা রসালো ভাব এসে যায়। এই যে দেখুন এখানে বেশ রসালো হয়ে গেছে। তারপর আমি দিয়ে দিচ্ছি হাফ বাটি জল। আপনারা থিকনেস যতটা পছন্দ করেন ততটাই জল অ্যাড করবেন। এখানে বলে রাখি jolpaier chatni কিন্তু বেশ রস টেনে নেয়। আপনি যদি এটা রেখে খেতে চান তাহলে একটু জলের পরিমাণ বেশি অ্যাড করবেন। দিয়ে দিতে পারেন সামান্য পরিমাণে একটু হলুদ, এটাও অপশনাল, আর স্বাদ মতো নুন। যখন এটা ফুটতে শুরু করবে তখন আমি দিয়ে দেবো সেই ভিজিয়ে রাখা আমসত্ত্বগুলো, আর নিজের পছন্দ মতো ড্রাই ফ্রুটস আপনি অ্যাড করতে পারেন। এরপর আমি ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি সেই ভাজা মশলা। এরপর পুরোটাকে আমি ভালো করে মিশিয়ে নিয়ে একটি পাত্রে নামিয়ে নেব। দিলেই একদম রেডি হয়ে যাবে আপনার পছন্দ মতন jolpaier chatni. বাড়িতে অবশ্যই এরকম চাটনি বানিয়ে আপনি স্টোর করে রাখতে পারেন, এক সপ্তাহ অনায়াসে এটা চলে যাবে। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে কিন্তু লাইক, কমেন্ট ও শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না।